দোল পূর্ণিমা নিশি নির্মল বইতেছে মলয় বাতাস।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। সকাল এখন 8:45, এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ঠাকুর ঘর থেকেই ব্লগটা শুরু করলাম।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, যে মলয় বাতাস। লক্ষ্মী দেবীর বামে লয়ে বসি নারায়ণ করিছে নানা কথা সুখে আলাপন। হেন কালে বিনা করে আসি মণিবর, উপনীত হন আসি বৈকুণ্ঠ নগর। উভয়ে শ্রীচরণে করিয়া প্রণতি কর জোড়ে রহে চাহি লক্ষ্মী দেবীর প্রতি। কি কারণে আগমন লক্ষ্মী জিজ্ঞাসিলা, আগো এ তোমার কেমন বিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে।
পুজো করে নিচে নেমে এলাম। আজকে পুজো করতে একটু লেট হয়ে গেল। বৃহস্পতিবার পুজো কখনোই লেট করি না, সকাল সকাল পুজোটা করার চেষ্টা করি। কারণ জানো যে কালকে তো মেয়ের জন্মদিন গেল, অনেক রাত পর্যন্ত সকলে ছিল, গল্প আড্ডা আরও হয়েছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, রান্নাঘরে সমস্ত বাসন কোসন ধুয়ে মুছে পরিষ্কার করে শুতে শুতে প্রায় 2টো 2:30 মতো বেজে গেছিলো। তো ওই কারণে সকালবেলা অতটা তাড়াতাড়ি আর উঠতে পারিনি আর কি। সারাদিন তো এমনি প্রচুর পরিশ্রম হয়েছে, তার উপরে অনেক রাতেও শুয়েছি, ওই জন্য একটু দেরি হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে। যদিও বৃহস্পতিবার মানে চাইছিলাম না, তবু শরীর দিচ্ছিল না বলেই একটু লেট হয়ে গেল। তো মেয়ের জন্মদিনের দিন জানো তো অনেক অনেক ব্যস্ত ছিলাম, এমনকি বিছনার চাদরটা মানে আগের বিছনা চাদরটা চেঞ্জ করে যে নতুন বিছনা চাদরটা পাতাবো সেটুকুও সময় হয়নি। আমি তাড়াহুড়োতে কী করেছি, মানে যে বিছনা চাদরটা পাতানো ছিল তার উপরেই নতুন বিছনা চাদরটা পাতিয়ে দিয়েছিলাম। তাই আজকে আগের বিছনা চাদরটা তুলে নিলাম কাচবো বলে, আর নতুন বিছনা চাদর যেটা পাতিয়েছিলাম সেটা ঝেড়ে আবার পাতিয়ে দেবো। আর এদিকে খাট আরও নোংরা হয়ে গেছিলো, ধুলো পড়ে গেছিলো, কালকে মুছতে সত্যি সময় পাইনি, তাই মুছে নিচ্ছি। প্রত্যেকটা জায়গায় প্রচুর ধুলো পড়ে গেছে, একদিন না মোছা হলে তো বলেছি না অবস্থা একদম খারাপ হয়ে যায়। আর এ ঘর এরকম থাকলে আমার একটু ভালো লাগে না, প্রচণ্ড মানে কি বলবো, কি বলবো, মানে বিরক্ত লাগে আর কি, ভালো লাগে না একটু। তাই সকাল সকাল ভাবলাম আগে আমি আমার বেডরুমটা গোছাবো, তারপরে গিয়ে অন্যান্য কাজে যাব। বেডরুম এরকম অগোছালো বা নোংরা থাকলে আমার একটুও ভালো লাগে না, মানে ওই বেডরুমে ঢুকতেই আমার ইচ্ছে করে না। ওই কারণে আগেই আমি সকাল সকাল বেডরুমটা গুছিয়ে পরিপাটি করে রাখি। প্রত্যেক দিন বেডরুম আমার নিট অ্যান্ড ক্লিন চাই। এই বিছনা চাদরটা এবছর পুজোতে শপিং করতে গিয়ে পেয়েছিলাম। বিছনা চাদরটা দেখতে কিন্তু বেশ ভালো, বাট একটা প্রবলেম কী বলতো, এতটা হালকা কালার যে পাতাতেই ভয় লাগছে, পাছে বাচ্চারা বা আমরা কোনো কিছু দাগ করে না বসি আর কি। হয়তো চা খেতে খেতে চাটা পড়ে গেল, তাহলে তো মানে প্রচণ্ড বাজে একটা দাগ হয়ে যাবে। তাছাড়া বাচ্চারা তো বাড়িতে রয়েছে, ওরা যে কখন কী করে বসে তারও কোনো ঠিক নেই। এত সুন্দর বিছানা চাদরের উপরে যদি একটা দাগ হয়ে যায় না, তাহলে কিন্তু ভীষণ খারাপ লাগে, কষ্ট লাগে আমার। সেই জন্য পাতাচ্ছি আর ভাবছি যে পাতানোটা কি ঠিক হলো। তো যাই হোক, যবে না যবে একটা তো পাতাতে হবে। আর এই বিছানা চাদরটা যবে থেকেই এসেছে তবে থেকেই ভাবছি যে কবে পাতাবো, কবে পাতাবো। লোকের নতুন নতুন শাড়ি পরতে বা কুর্তি পরতে ইচ্ছে হয়, আমার এখন কী নেশা হয়েছে জানি না, নতুন নতুন শুধু চাদর পাতাতে ইচ্ছে হয়, নতুন নতুন নাইটি পরতে ইচ্ছে হয়। মানে শাড়ি পরার প্রতি যতটা না নেশা, তার থেকেও অনেক বেশি নেশা নতুন নাইটি পরা আর নতুন বিছানা চাদর পাতানো। আমার চাদর পাতাতে যে কী ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। আর যখনই আমি বিছানায় নতুন চাদর পাতাই না, তখন আমার খাটটাকে মানে আমার বেডটাকে যে কী ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, খাটটা তো বেশ সুন্দর করে গুছিয়ে নিলাম। আর তারপরে আমি সোফার এই কুশানের কভারগুলো খুলে ফেললাম, বেশ নোংরা হয়ে গেছে, কাচতে হবে। আর একটা কভারও পরিয়ে দিলাম। আর এখন সোফাটাকে ঠিকঠাক করে পরিপাটি করে গুছিয়ে নেব। প্রত্যেক দিন আমার এই ঘর গোছাতে কিন্তু অনেকটা সময় লাগে। শুধু আমার ঘর নয়, প্রত্যেকটা ঘরই আমি এইভাবে টিপটাপ করে গুছিয়ে রাখি, যাতে হঠাৎ করে মানুষ এলে বলতে পারবে না যে ঘরটা মানে অগোছালো বা নোংরা। তবে এর পেছনে জানো তো আমাদের অনেক ধৈর্য ও পরিশ্রমও রয়েছে, কারণ বুঝতেই পারছো বাড়িতে বাচ্চা থাকলে যতই তুমি পরিষ্কার করে রাখো, যাই করো না কেন, ওরা মিনিটে মিনিটে নোংরা করে দেয়। সারাদিনে যে কতবার এইভাবে ঘর গোছাতে হয় না বলে বোঝাতে পারবে না। মানে মাঝে মাঝে তো ধৈর্য হারিয়েই ফেলি। একটা মানুষ সারাদিনে কতটা করতে পারে বলো তো? আমাদেরকে যে কত করতে হয় তার কোনো বলার মতো কোনো ভাষা নেই। এই যে ঝাড় দেখো, সকালবেলা দিয়েছি, আবার এখন দিচ্ছি, আবার বিকেলবেলা দেবো। মানে সারাদিনে আমাদের ঘর ঝাঁট দিতে হয় মনে হয় 3-4 বার। মানে বাচ্চা থাকলে যা হয় পরিস্থিতি আর কি। তো অনেক পরিশ্রম থাকে সারাদিন এই ঘর গোছানোর পেছনে। যাই হোক, ঘরটা ঝাঁটও দিয়ে নিলাম, আর ঘরটা এখন মুছেও নিচ্ছি। স্ল্যাবটাও একদিন ছাড়া ছাড়া বা দুদিন ছাড়া ছাড়া এইভাবে করে মুছে নিই।
দেখো তো আমার এই ঘরটাকে কত সুন্দর করে আমি গুছিয়ে নিলাম। প্রত্যেকটা জায়গায় দেখো নিট অ্যান্ড ক্লিন আর কত সুন্দরভাবে গোছানো রয়েছে। প্রত্যেক দিন সকালবেলা আমি এইভাবে ঘর গুছিয়ে পরিপাটি করে রাখি। আর এই রকম মানে বেডরুম থাকলে আমার যে কী শান্তি লাগে তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। সংসারের কাজে যতই আমার কষ্ট হোক বা যতই আমি পরিশ্রম করি না কেন, এরকম বেড যদি আমার থাকে না, আর সেই কষ্ট বা পরিশ্রমটাকে পরিশ্রম বলে মনে হবে না, আমার প্রচণ্ড শান্তি লাগে। যাই হোক, আমি ওপরে চলে এলাম। এই যে ওই চাদর আর কুশন কভারগুলো এখন ভিজিয়ে দিচ্ছি। নিচ থেকে হাফ বালতি গরম জল নিয়ে এসেছিলাম, তো তাতে করে ভিজিয়ে দিচ্ছি, কারণ এখন ঠান্ডার দিনে তো একটু গরম জল করে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলে ময়লাটা তাড়াতাড়ি করে ছেড়ে যায়। আর ঠান্ডার দিনে ছাদের উপরেই জামা কাপড় বেশি কাচাকাচি করে নিই, কারণ কি বলতো, এদিকে রোদটাও পড়বে, মানে রোদও পোয়াতে পারবো আর কাচাকাচিও করে ওখানেই শুকাতে দিতে পারবো। তাই ঠান্ডার দিনে আমরা ছাদের উপরেই জামা কাপড় কাচাকাচি করে নিই। তো যাই হোক, এখানে তো কালকে ওই যে জন্মদিন সেলিব্রেশন হয়েছিল, তো ঘরটার অবস্থা তো ভীষণ খারাপ। কালকে সত্যি কথা বলতে কি সবাই ভীষণ আনন্দ মজা করেছি, মানে মেয়ের জন্মদিনটা খুব ভালো কাটিয়েছি। প্রথমে একটু মন খারাপ ছিল, এই যে বললাম আমার একটা ছোট্ট স্বপ্ন ছিল সেটা পূরণ করতে পারলাম না বলে একটু মন খারাপ লাগছিলো। তারপরে কিন্তু সারাদিনটা বেশ ভালোই কাটালাম, সব কিছুই ঠিকঠাক ছিল আর কি, সবাই খুব মজা করেছি। আর ঘরটার অবস্থা এরকম হয়ে রয়েছে, তো ভাবলাম না ঘরটা ঝানতে একটুখানি মোছামুছি করে নেবো আর কি। এইদিকে আমাদের দুটো বাচ্চা এত মারপিট ঝগড়া করছে, তো ওদেরকে কী করলাম, একজনকে নিয়ে আমি ওপরে পালিয়ে এসেছি, মানে ছেলেটাকে নিয়ে ওপরে পালিয়ে এসেছি, আর মেয়েটাকে বলেছি তুই নিচে খেলা কর, তো জামার কাছে থাক। তো শুনছে না, আবার এখানে চলে এসেছে। মানে দুজনে যেখানে থাকবে এদিকে মারপিটও করবে, আবার দুজন দুজনকে ছাড়া হবেও না, মানে এমন করবে না, মানে কাজ কি করবে ওদের পেছনে পড়ে থাকতে হবে, মানে মাথা খারাপ করে দেয় মাঝে মাঝে, এত বিরক্ত লাগে না বলে বোঝাতে পারবো না। বলি দুজনে আলাদা আলাদা খেল, সেটাও খেলবে না, আবার একসঙ্গে খেলেও মারপিট করবে। তাই ছেলেটাকে নিয়ে আমি ওপরে চলে এসেছি, ও যে দেখো এখানে বসে খেলা করছে। আর এদিকে দেখো ঘরটা প্রথমে লাঠি দিয়ে মুছলাম, কিন্তু হলো না, মানে ওই যে কেকের দাগ আরও লেগে গিয়ে না বসে গেছে, হলো না। তাই আবার কি করলাম, বসে দুবার ধরে মুছেছি, তারপরে গিয়ে পরিষ্কার হয়েছে। দেন তারপরে আমি ওপরে চলে এলাম, এই যে কাছাকাছি আরও করে নেবো, রোদ এদিকে চলে যাচ্ছে, তাড়াতাড়ি করে শুকাতে দিয়ে দিলে তাহলে শুকিয়ে যাবে আর কি। আজকে রান্নাবান্নার চাপ নেই, কালকে তো ওইগুলো খাওয়া হয়েছে, আর আজকে বৃহস্পতিবার, তাই ভেবেছি সেদ্ধ ভাতই করবো, আর কিছুই করব না। Because রাত্রে একটা বিয়েবাড়ি আছে, ও সরি সরি বিয়েবাড়ি নয়, রিসেপশান রয়েছে তোমাদের দাদাভাইয়ের অফিস কলিগে, ওখানে যেতে হবে।
আজকে জানো তো দু নেমন্তন্ন বাড়ি রয়েছে, একটা হলো জন্মদিনের নেমন্তন্ন আর একটা হলো রিসেপশনের নেমন্তন্ন। তো জন্মদিনেরটা বাড়ির পাশেই, মানে মেয়ে যার কাছে আঁকতে যায়, তোমাদের দাদাভাইয়ের বন্ধুর মেয়ের জন্মদিন রয়েছে। আর রিসেপশানটা হলো তোমাদের দাদাভাইয়ের অফিস কলিগে। তো রিসেপশানটা 2 মাস 3 মাস আগে থেকে আমাদেরকে নেমন্তন্ন করেছে, তাই ভাবলাম না ওখানেই যাব, এটা না হলে আমরা পরে গিয়ে দেখা করে নেবো। তাছাড়া যা তো যাচ্ছে, ঘরে তো কেউ না কেউ যাচ্ছে। তো দুপুরবেলা দেখো বাবাকে খেতে দিয়ে দিলাম সেদ্ধ ভাত আর পটল ভাজা। তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে ওই 7:30টার সময়। সন্ধ্যে থেকেই সাজগোজ করতে পড়ে গেছিলাম, তবে সাজগোজ করতে আমার বেশি সময় লাগেনি, 15 থেকে 20 মিনিট লেগেছে। আমার এই ব্লাউজটা ম্যাচিং করাতে আর কি, কী ব্লাউজ পরলে ভালো হবে সেটার জন্যই আমার অনেকটা সময় লেগেছে। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এই জিমিচু শাড়িটা তো পুজোর সময় নিয়েছিলাম, কিন্তু পরা হয়নি, আজকেই প্রথমবার পরলাম। আর এই শাড়ির ব্লাউজটা আমার কাটানো হয়নি, তাই জন্য আমি বুঝে উঠতে পারছিলাম না যে এর সাথে কোন ব্লাউজটা পরলে ম্যাচিং হবে। আলাদা একটা কালো ব্লাউজ পরেছিলাম, তাতে তোমাদের দাদাভাই বললো ভালো লাগছে না, তাই আবার এই ব্লাউজটা পরলাম। আর আমরা এই ফটোটাই গিফট করছি ওদেরকে, কেমন লাগছে জানিও, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। ইদানিং আমরা কী করছি, কারো রিসেপশানে গেলে এই গিফটটাই বেশিরভাগই দেওয়ার চেষ্টা করি, কারণ এই গিফটটা আমাদেরও যেমন ভালো লাগে তেমনি যাকে দেওয়া হয় তাদেরও ভীষণ ভালো লাগে। মানে ইউনিক ধরনের একটা গিফট, সচরাচর এই গিফটটা কেউ দেয় না, তাই আমরা দিই বলে ভীষণ খুশি হয় বলে আমরা ভেবেছি না এই গিফটটাই আমরা দেবো সকলকে। তো যাই হোক, গিফট আরণে এই যে বেরিয়ে পড়েছিলাম, পেছনে তোমাদের দাদা ভাইয়ের একজন বন্ধু, বন্ধুর বউ, মেয়েও বসেছিল, সবাইকে সঙ্গে নিয়েই বেরোলাম। তোমাদের দাদাভাই কিন্তু ভালোই গাড়ি চালালো জানো তো। এখন একটু একটু করে গাড়িটা নিয়ে বেরোনোর চেষ্টা করছে যাতে হাতটা সেট হয়ে যায়, তবে ভালোই চালাতে পারছে দেখতে পারলাম। আর এদিকে ফটোটা দেখো র্যাপিংও করে নিয়েছে। চলো এবারে চলে এসেছে সামনে, দেখতেই পাচ্ছ। এদিকে তোমাদের দাদা ভাইয়ের অফিস কলিগরা চলে এসেছে, তাই বারে বারে আমাদেরকে ফোন করছিল। আর আজকের বর বউয়ের নাম হলো গিয়ে অভিজিৎ অ্যান্ড রচিতা। রচিতার নামটা বেশ সুন্দর তাই না? তো আমরা গিয়েই ওদেরকে গিফটটা দিয়ে দিলাম আর বললাম যে গিফটটা খুলে দেখো কেমন লাগছে, তোমরা একটু জানিও। তো ওদের তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, মানে ওরা ভীষণ খুশি মানে গিফটটা পেয়ে। আর আমরা এই ফটোটা না আর একটু বড় করতে বলেছিলাম, মানে যিনি বাঁধিয়েছিলেন উনি বললেন দেখো এই সেটটা ছাড়া আমাদের কাছে আর বড় সেট মানে এই সময় নেই, তাই জন্য ওটা বাঁধিয়ে দিয়েছে। তো ভালোই লাগছে, আর একটু বড় হলে আমার আরেকটু ভালো লাগতো। আর এরা হলো সব তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বউরা। অনেক দিনের পরে এদের সাথে দেখা, ভীষণ ভালো লাগলো। মানে এত সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম যে তোমাদেরকে জাস্ট বলার মতো নয়। অনেক গল্প আড্ডা অনেক কিছু হয়েছে। আমি বেশি ভিডিও করতে পারিনি কারণ আমার ভীষণ লজ্জা লাগছিলো, একটু আনকমফোর্টেবল ফিল করি সবার সামনে ভিডিও করতে, তাই একটু একটু জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য করেছিলাম। অনেক গল্প টল্প করার পরে লাস্টে আমরা মনে হয় 10:30টার সময় খেতে গেছিলাম ওপরে। এই যে তোমাদের দাদাভাই মেয়েকে খাইয়ে দিয়েছিল, তারপরে আমরাও খেয়ে নিয়েছিলাম। তবে আজকে মেনুতে ছিল স্যালাড, রাধাবল্লভী, চানা, ডিমের ডেবিল, সাদা ভাত, চিকেন, মাছ, মিষ্টি, পাঁপড় যেগুলো থাকে সেগুলো, তারপরে যারা নিরামিষ খায় তাদের জন্যও ব্যবস্থা ছিল। বাড়ি আসতে আসতে প্রায় আমাদের 12টা মতো বেজে গিয়েছিলো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। তা।